আমরা মেদিনীপুরের মানুষ, আমরা বড়ি দিয়ে অনেক কিছু জিনিস খাই, তাই আজকে বড়ি দিয়ে আরেকটা নতুন রেসিপি বানাচ্ছি। চলুন দেখে নেব।
আলু বেগুন মূলোগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম, বড়িগুলো ভেজে নিলাম, ভেজে তুলে রেখেছি। এরপরে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিলাম। এর পাশে পাবদা মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলে রাখলাম। আদা, জিরা, টমেটো, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নুন হলুদ দিয়ে মশলাটা কষিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে এরপরে যখন ফুটে গেল তখন মাছগুলোকে দিয়ে দিয়েছি। এই দেখুন, ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে পরিবেশন করে খাবেন, দারুণ লাগে খেতে।
আজকে আমার বাড়িতে কুক আসেনি, আর সেই দিনকে আমি এরকম রান্না করি। খেতে যা দারুণ লাগছে না, আরেকবার আরেকজনের কাছে রিভিউ নিয়ে নিন।
খুব ভালো লাগছে খেতে, ভেরি টেস্টি।
আপনারাও বানিয়ে খাবেন।